আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু ফুরকান ফেব্রিক্সের মেগা শপ থেকে। আজকে কিন্তু আপনাদের বাহারি ডিজাইনের কালেকশনগুলো দেখাবো বলে মনে করেছি। ইনশাল্লাহ ভিডিও সম্পূর্ণ মধ্যে কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো থাকবে। আশা করা যায় যে থ্রি পিসের একদম হাই রেট যেইগুলার সেগুলো অর্ধেক দামে দিয়ে দিব আজকে, ডিসকাউন্ট অফার প্রাইজে দিব। দেখুন, যারা নাকি একটু প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে চান ভাইয়ারা আপুরা, অবশ্যই ফুরকান ফেব্রিক্সে চলে আসুন। ফুরকান ফেব্রিক্স হচ্ছে আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। ফুরকান ফেব্রিক্সের থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এবং পার্টি ড্রেস, এই থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস। আমাদের কাছে এই ধরনের অনেক সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের থ্রি পিস রয়েছে স্টকে। আমরা যারা যারা প্রোডাক্ট পাইকারি কিনবো, পাইকারি ব্যবসা করব, তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই প্রোডাক্টটা দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট হবে, কত সুন্দর প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার ভাইয়ারা আপুরা নিতে পারবেন। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, ইসলামপুর, লায়ন টাওয়ার মার্কেট, পনেরো ষোলো নম্বর দোকান, ফুরকান ফেব্রিক্স হচ্ছে আমাদের দোকান। আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পার্সেলগুলো যাচ্ছে এই সাইজের, বড় সাইজের, ছোট সাইজের। আমাদের এখানে সরাসরি চলে আসেন। আমাদের এখানে আরও ভালো ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস আমি স্যাম্পল দেখিয়ে দিই। এই ডিজাইনগুলো দেখব, এই ডিজাইনগুলো অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই ডিজাইনগুলো দেখি কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর ডিজাইনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে পাইকারি দামে। আর দেখেন যে যারা লোন থ্রি পিস নেবেন, দেখেন লোন থ্রি পিসের ডিসপ্লে করা রয়েছে, লোন থ্রি পিসের ডিসপ্লে করা রয়েছে। এই পাশে জমজম থ্রি পিসের এগুলো একেবারে সাতশো টাকা প্রাইজের কম ডিসকাউন্ট, মানে ছয়শো পঞ্চাশের আশেপাশে। মার্শাল থ্রি পিস রয়েছে এখানে। মার্শাল, মার্শালের মধ্যে আমরা একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। ভাই, ব্যবসা করতে হলে দশ দোকান ঘুরতে হয়, তবে আমরা এমন একটি দোকান, এই দোকানের মধ্যে সব ধরনের ডিজাইন রয়েছে, সব ধরনের কালার রয়েছে, সব ধরনের কোয়ালিটি থ্রি পিস আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এখন আপনারা সচেতন মানুষ হিসাবে আমাদের একটু ইনকোয়ারি করবেন যে আমাদের প্রাইস কোয়ালিটি সব ঠিক আছে কিনা। যদি ইনকোয়ারির মধ্যে যদি দেখা যায় যে ঠিক আছে, তাহলে কিন্তু আপনি আমার থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এই থ্রি পিসগুলো মার্শাল একেবারে টপ ক্লাসের ডিজাইনগুলো দিচ্ছে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্ট হবে, এটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কামিজের। সালোয়ার কাট, সালোয়ারটা একটু দেখালাম। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখালাম। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে আমাদের মান্নাত কটনের কিছু কালেকশন, মাত্র সাতশো নব্বই টাকা মান্নাত কটন, সাতশো নব্বই টাকা। ভাইয়ারা আপুরা চারটা ডিজাইন রয়েছে, আমরা ছাড়োটা ডিজাইনই নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ এই মুহূর্তে যদি আসতে না পারেন, কুরিয়ারের মাধ্যমে এস এ পরিবহন, সুন্দরবন এবং রেড এক্স কুরিয়ার মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখুন মান্নাত কটন সাতশো নব্বই ভাই, যেই কাপড় দিয়ে ফেব্রিক্স দেওয়া হচ্ছে সেই কাপড় দিয়ে স্যালোয়ারের কাপড় দেওয়া হচ্ছে। এই হচ্ছে স্যালোয়ার কাপড় প্রিন্টের হবে, খুব সুন্দর মান্নাত কটন। আমরা অবশ্যই মান্নাত কটনগুলো নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটার দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সামনে ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর। এখানে চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই ঈদে ডিসকাউন্ট প্রাইজে যদি থ্রি পিস নিতে চান তাহলে দেরি না করে দ্রুত যোগাযোগ করুন। এখানে আসেন, কাছে আসেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনে নিজের হাত দিয়ে ধরে প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন কালার রয়েছে। যদি মান্নাত কটন আরও দেখতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ফোন দিলে আমরা স্যাম্পলগুলো ভিডিও কলে দেখাবো। এইগুলো ছাড়া আমাদের জিমিচু কালেকশন রয়েছে, গোল্ডের মধ্যে কিছু স্যাম্পল রয়েছে, সেই স্যাম্পলগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। ভাই পাইকারি ব্যবসা করতে হলে সব ধরনের প্রোডাক্ট লাগে, শুধু একটা দুইটা প্রোডাক্ট দিয়ে হয় না। দেখুন এই যে এই থ্রি পিসগুলো থাকবে অর্ধেক দামের খাতায়, ঠিক আছে, অর্ধেক দামের খাতায় থাকবে। আমরা এই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করব। কেন করব? কারণ এই থ্রি পিস ঈদের সময় খুব ভালো চলবে। পার্টি ড্রেস ভাই, party dress four piece three piece হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, বিশাল বড় সাইজের কামিজের ওড়নার ডিজাইন ভাই। দেখুন ভাইয়ারা আপুরা, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। আর যারা একটু কম রেঞ্জের মধ্যে মাল নেবেন, দেখুন কম রেঞ্জের মধ্যে মাল নেবেন, তারা কিন্তু এই কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারেন। দুইশো ত্রিশ টাকা দাম, দুইশো ত্রিশ টাকা প্রতি পিস মালের দাম। আচ্ছা, দুইশো ত্রিশ টাকা ছাড়াও কিন্তু আমরা এখানে আরো বুটিক্সের বেশ কিছু হ্যান্ডসাম ডিজাইন রয়েছে, যেগুলো দেখলে ক্রাশ লাগবে। তো সব ডিজাইনগুলো এখানে মোটামুটি খোলা রয়েছে, আমরা একটা একটা করে খুলে দেখাই দেন। এই ডিজাইনটা দিয়েই আগে শুরু করি। এই হচ্ছে ভাই আমার এখানে যে ডিজাইনগুলো এখন দেখাবো বুটিক্সের, একদম হাই গেটআপের বুটিক্স দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, দেখুন ব্যাক পার্ট, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই খুবই সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন হবে ওড়নার, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই আনকমন। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ফ্রন্ট পার্টটা দেখুন এইটা, আর এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর ওড়নার ডিজাইনটা ওয়াও, আলিশান একটু ওড়না হবে, আলিশান একটু ওড়না হবে, দেখুন আলিশান আলিশান ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নার ডিজাইনটা হবে, খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারি প্রোডাক্ট হবে।
এই থ্রি পিস আপনি অন্য কোথাও পাবেন না। এবং এই দাম, যে দাম দিচ্ছি এই দামে যদি খরিদ করতে পারেন তাহলে আমি এক পিস থ্রি পিস ঈদ উপহার দিব এই দামে। হ্যাঁ, এটা মনে রাখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন একদম খা খা করে ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর মনে রাখবেন যদি আমাদের থেকে প্রোডাক্ট নেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে, চার পিস দুই পিস এক পিস আমরা বিক্রি করি না। কাটচুপি করা হবে, খুব সুন্দর কাটচুপি, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পুরো বডি বডি ওড়নার মধ্যে কিন্তু টোটালি কাজ করা হবে। ভাই আমার কাছে আরো সুন্দর ডিজাইন রয়েছে, আমরা আসলে ভিডিও করার মতো এখন সময় পাচ্ছি না, ঈদের বাজার তো অনেক কাস্টমার যারা ভিডিওর উপরে নির্ভর করে, কারণ আমার তো আমি তো একদিন ধরে বিজনেস করতেছি না, অনেকেই লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু ভিডিও দেখে কিনতেছে, তারা কিন্তু এখান থেকে চয়েস করে নিচ্ছে। আর একটার প্রাইসও কিন্তু আমরা বলবো না, যারা নিবেন হোয়াটসঅ্যাপে আসবেন, আমরা প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, আমরা কোনো প্রাইস বলবো না, সরাসরি যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যত টাকার মাল লাগে নিবেন। ভাই আগে অল্প দিয়ে শুরু করেন, বিশ হাজার পঞ্চাশ হাজার তো শুরু করেন, তাহলে ভালো হবে। ওই যে বলবো যে চার পিস দশ পিস নিয়ে শুরু করেন, অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ভাই অল্প পুঁজিতে কিছুই হবে না, আপনি নিবেন আর বদলাম হবে আমারও। চার পিস মাল নিয়ে আপনি কি ব্যবসা করতে পারবেন? দশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন? হ্যাঁ, আপনি আমার কাছে যদি প্রথম হয়ে থাকেন ট্রাস্টের জন্য, ইনকোয়ারির জন্য, আপনি কিন্তু চার পিস নিয়ে অবজারভেশন করতে পারেন যে প্রোডাক্টগুলো কেমন হবে। এই ডিজাইনটা দেখুন, ডিসকাউন্ট প্রাইস দিব, বললাম ডিসকাউন্ট প্রাইস দিব, যোগাযোগ করেন, একেবারে সরাসরি যোগাযোগ করেন। এইগুলো চোদ্দোশো পনেরোশো প্রাইসের মাল, চোদ্দোশো পনেরোশো প্রাইসের মাল, কিন্তু ডিসকাউন্ট দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর, ফুল ওড়না, বডি সাইড মার্শাল কাটওয়ার্ক করা হবে, খুবই আনকমন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস। বিশ্বাস করুন, যদি একবার মাল নেন বারবার নেবেন। কেন নেবেন? আমার আচার আচরণ খারাপ হলেও মাল নেবেন, কারণ এই প্রোডাক্টগুলি কিন্তু খুব ভালো। ভালো প্রোডাক্ট হলে কিন্তু যদি লাভ হয়, আমি যদি খারাপও হই তাও কিন্তু প্রোডাক্টগুলো নেবেন। আসলে প্রোডাক্টের মোট কথা হচ্ছে প্রোডাক্টের গুণ, প্রোডাক্টের গুণ থাকলে প্রোডাক্ট নেওয়া হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর ওড়নাটা দেখুন, খুবই আনকমন ডিজাইনের থ্রি পিসটা হবে, খুবই ভালো কোয়ালিটির। এরপরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, বোরিং বডি, এটা সম্পূর্ণ বডিটা বোরিং করা হবে, বোরিং বডি। হ্যাঁ, এটা কারণ খুবই আনকমন। এই হচ্ছে স্যালোর ওড়না হবে, ব্ল্যাক স্টেপের একটা মাল দেখাই, ব্ল্যাক স্টেপের একটা মাল দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক স্টেপের। এই হচ্ছে ফ্রন্ট পার্ট সামনের, এই হচ্ছে স্যালোর ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার, এটা ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অসাধারণ আরো একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন হবে ভাই, নিলেই বিক্রি, crush, hundred percent crush design. এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন ভাই।
একশো পার্সেন্ট বিক্রি হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। এই কামিজটা দুইটা কালার, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার, আমাদের অতিরিক্ত একটা কালারও হয় না। গলার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর গলাটা হবে। এই হচ্ছে এই হচ্ছে কিন্তু জিনিসটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওনার দুই পাশে কিন্তু অসাধারণ কাজ করা হবে, অসাধারণ কাজ করা হবে। ভাইয়ারা আপুরা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সেখান থেকে কিন্তু নেওয়ার সুযোগ, আসতে হবে না, আপনি আমাকে খুঁজে আসতে হবে না, আপনি শুধু সৎ ইচ্ছা নিয়ে স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ আমাদের সাথে প্রাইস জেনে অর্ডার কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেবো। পাকিস্তানি লোন রয়েছে, জমজম রয়েছে, এখানে লাহোরি বুটিক্স রয়েছে। আর সালোয়ার প্রিন্টের মধ্যে তো আমরা দেখালাম আপনার মান্নাত কটন, মান্নাত কটনটাও তো আপনি দেখে ফেললেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ। এই হচ্ছে কামিজটা দেখুন, এটা লাহোরি, লাহোরির মধ্যে কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর কিন্তু সালোয়ার প্রিন্টের মধ্যে সাতশো নব্বই টাকা প্রাইস, আমি যে প্রাইসটা বলে দিলাম, কারণ এই প্রাইসে কেউ দিতে পারবে না। সাতশো নব্বই টাকা। আমরা আবারও একটু দেখাই, সাতশো নব্বই টাকা সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট। দেখুন এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি ডিজাইনের। দেখুন এই হচ্ছে কামিজটা, পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই। যেই কাপড় দিয়ে থ্রি পিস করা হয়েছে ঠিক সেই কাপড় দিয়ে কিন্তু সালোয়ার তৈরি করা হচ্ছে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, খুব সুন্দর। তো বন্ধুরা আমরা সরাসরি যোগাযোগ করবো ইনশাল্লাহ, যোগাযোগ করে অর্ডার করে নেবা। যারা আসবো ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে পনেরো ষোলো নাম্বার দোকানে চলে আসবো। আজকে পর্যন্তই, আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।